কে সেই রাসূলুল্লাহ যাকে স্বয়ং আল্লাহ ভালোবাসে? আল্লাহ যখন আদমকে ডাকে এক নাম ধরে ডাকে ইয়া আদম, ইব্রাহিমকে যখন ডাকে এক নাম ধরে ডাকে ইয়া ইব্রাহিম, ইসমাঈলকে যখন ডাকে এক নাম ধরে ডাকে ইয়া ইসমাঈল, মারিয়ামকে যখন ডাকে এক নামে ডাকে ইয়া মারিয়াম, কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনাকে যখন ডাকে এক নাম ধরে ডাকে না। আল্লাহ ভালোবাসা কখনো বলেন আহমদ, কখনো বলেন মুহাম্মদ, কখনো বলেন মাহি, কখনো বলেন হাশির, কখনো বলেন আকিব, কখনো ফাতিহ, কখনো আবুল কাসিম, কখনো তাহা, কখনো ইয়াসিন, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাসসির, কখনো শাহিদ, কখনো মুবাশশির, কখনো নাজির, কখনো দাঈ ইলাল্লাহ, কখনো সিরাজাম মুনির, কখনো রাহমাতুল লিল আলামিন, কখনো কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা। যে রাসূলকে স্বয়ং আল্লাহ ভালোবাসে, আল্লাহ ভালোবাসে। চলেন না রাসূলকে নিয়ে একটু আলোচনা করি। আবু তালেব দাঁড়ায় আছে আর আমার রাসূল দাঁড়ায় আছে। আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া বলে, ভাতিজা, চেহারা দেখা চিনা যায়, বড় হয়ে কিছু একটা হবা। এবার রাসূল বললেন, চাচা চেহারা দেখা কেমনে জানলেন? এবার আবু তালেব বলে, ভাতিজা আমি জানছি তোমার মার থেকে কিছু শুনেছি, আর কিছু তো আমি আবু তালেব নিজের চোখে দেখেছি। এবার আল্লাহ রাসূল বললেন, চাচা কি শুনছেন কি দেখছেন একটু গল্প করে শুনান না। আবু তালেব আল্লাহ রাসূলকে গল্প শোনায়, ভাতিজা আমি তোমার মা আমেনা থেকে গল্প শুনছি। তোমার মা আমেনা বলছে যেই দিন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে পেটে এনেছে মা আমেনা, মা আমেনা বলে ওই দিন থেকে আমি যখন মক্কার রাস্তায় হাঁটা শুরু করলাম তখন মক্কার বড় বড় পাহাড় থেকে পাথরগুলা গড়ায়া গড়ায়া পড়ছে। আর মা আমেনা বলে আমাকে সালাম দিছে, স্যালুট দিছে, বলে সালাম মুহাম্মাদের মা। মা আমেনা বলে যেই দিন মুস্তাফা পেটে আসছে ওই দিন থেকে আমি মক্কার অলিতে আর গলিতে হাঁটি, মক্কার শক্ত শক্ত খেজুর গাছগুলা নুইয়ে মা আমেনা বলে আমাকে সালাম দিছে, স্যালুট দিছে আর বলছে সালাম মুহাম্মাদের মা। মা আমেনা বলে যেই দিন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পেটে নিয়ে রাস্তার অলিতে আর গলিতে হাঁটি তখন আসমানের ছায়া পর্যন্ত আমার কাছে এসে ছায়া দিত আর বলতো সালাম মুহাম্মাদের মা। ওরে আল্লাহর রাসূলকে যেদিন থেকে পেটে নেছে মা আমেনা বলে ওই দিন থেকে আমি কূপের কাছে যাইতাম পানি উঠানোর জন্য। মুরব্বীরা বলতে পারবে।
আগে কূপ ছিল, বালতি লাগতো, রশি লাগতো, শক্তিশালী মানুষও লাগতো। মা আমেনা বলে, যেই দিন থেকে মুস্তাফা পেটে আসছে ওই দিন থেকে আমি কূপের কাছে যাইতাম পানি উঠানোর জন্য, রশিও লাগতো না, শক্তিশালী মানুষও লাগতো না। মা আমেনা বলে, আমি বালতি ছাড়তে দেরি, কে যেন কূপ থেকে পানি উঠায়া অটোমেটিক আমার হাতের মধ্যে ধরা দিতে দেরি করতো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূলকে নিয়ে যদি আলোচনা শুরু করি রাত কেটে যাবে অবধি। আমি অসুস্থ মানুষ, আপনাদেরকে বিরক্ত করতেছি আর কয়েকটা মিনিট। রাসূল যে আমার বড় ভালোবাসার মহব্বতের জায়গা। আল্লাহর রাসূল যখন জন্মগ্রহণ করছেন, মা আমেনা বলে রাসূল জন্মগ্রহণ করার পরেই মাত্র উনি শিশু, উনি দুনিয়ায় আসতে দেরি আর সাজদার মধ্যে পড়ে গেছে। দুনিয়ায় আইসাই সাজদায় পড়ছে, সুবহান রাব্বিয়াল আ'লা তাসবিহ পাঠ করছে। এরপরে উনি আত্তাহিয়াতুস সুন্নাতে উঠে বসছে, শাহাদাত আঙ্গুল উত্তোলন করছে। মা আমেনা বলে ওই শাহাদাত আঙ্গুল দিয়া একটা নূর বের হইছে। মা আমেনা বলে ওই নূর দিয়া আমি রোম আর পারস্যের বড় বড় প্রাসাদ গুলা দেখছি। মা আমেনা বলে আরো কাহিনী, গাইবি আওয়াজ আসছে, বলছে ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ উনাকে আড়াল করে দাও, ঘরটা অন্ধকার হয়ে যাক। ঘর অন্ধকার হয়ে গেছে, কুয়াশা আসছে, আল্লাহর রাসূলকে আড়াল করে দেওয়া হয়েছে। মা আমেনা বলে আল্লাহর রাসূলকে যখন আড়াল করে দেওয়া হলো, আমি থরথর করে কাঁপতেছিলাম, আর আওয়াজ আসলো, আড়াল কইরা পুরা দুনিয়ার মধ্যে ঘুরায় আনা হোক, পুরা দুনিয়ার মধ্যে মানবে জানবে তো দানবে জানবে, আকাশে জানবে তো বাতাসে জানবে, সকলের কর্ণ কহরের মধ্যে ঢুকাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসছে, পুরা দুনিয়াবাসীর কাছে খবর পৌঁছায়া দিয়ে আসো। খবর যখন পৌঁছে দিয়ে আসা হয়েছে, এবার বলছে মার কোলেরটা মার কোলে ফিরায়া দাও। যখন মার কোলেরটা মার কোলে ফিরায়া দিছে, ছোট্ট সন্তান বলছে সিনাটাকে চাক করো, এই যে বুকটাকে ফাড়ো। মা আমেনা বলে যখন বুকটা ফাড়া হলো, আমি তাকায়া তাকায়া দেখতেছি ছোট্ট সন্তানের বুক ফাড়া হয়েছে। এবার বলছে ভালো ভালো গুণগুলা ছোট্ট সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ উনার সিনার মধ্যে ঢুকায়া দাও। বিশ জন রাসূলের নাম ধরে ধরে বলা হলো, বিশ রাসূলের বিশ গুণ ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ উনার সিনার মধ্যে ঢুকায়া দাও। বিশ রাসূলের নাম বলা হয়েছে, আতু খুলকা আদম মারিফাত শীশ শুজাআত নূহ কুল্লাত ইব্রাহিম লিসানা ইসমাঈল রিদা ইসহাক ফাসাহাত সালেহ হিকমত লূত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ সাবর আইয়ুব তাআত ইউনুস জিহাদ ইউশা সাউতা দাউদ হুব্ব দানিয়ান ওয়া ক্বালা ইলিয়াস যুহদা ঈসা কুওয়াতা মুসা হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। বিশ রাসূলের বিশ গুণ ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ উনার সিনার মধ্যে ঢুকায়া দাও। বলে শুধু বিশ রাসূলের বিশ গুণ ঢুকাইলে চলবে না, আদম থেকে শুরু কইরা ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত রাসূল আসছে সমস্ত নবী রাসূলদের গুণ ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সিনার মধ্যে ঢুকায়া দাও। বলেন আল্লাহু আকবার। এবার বলছে মা আমেনা বলে, যখন কাজ হয়ে গেছে মা আমেনা বলে আমি ছোট্ট সন্তানের সুসংবাদ আব্দুল মুত্তালিবের কাছে গিয়া দিলাম। আব্দুল মুত্তালিব কাবা চত্বরে ছিল, আব্দুল মুত্তালিবের কাছে গিয়া বলছে আপনার বেটা আব্দুল্লাহ উনার ঘরে তো সন্তান আসছে। এবার আব্দুল মুত্তালিব দৌড় দিয়ে চলে আসছে মা আমেনার কাছে। আয়েশা দেখছেন কলিজার টুকরা নূরওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনি দুনিয়ার মধ্যে আসছে। আব্দুল মুত্তালিব একটা চিৎকার দিছে আর আমাদের রাসূলকে কোলে তুলে নিছে, আসমানের দিকে উঠাইছে, আল্লাহকে বলছে আল্লাহ বেটা আব্দুল্লাহ তো বাইচা নয়, আব্দুল মুত্তালিবের সব থেকে আদরের সন্তান ছিল আব্দুল্লাহ, আর আব্দুল মুত্তালিবের কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়ায় বাইচা নয়, আব্দুল্লাহর ওরসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল মুত্তালিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে এবার কাবা চত্বরে গেছে। কাবা চত্বরে গিয়া আল্লাহকে ডাক দিয়া বলছে, ও কাবার মালিক, তুই দিলি তো সন্তান, কিন্তু সন্তান যে বাইচা নয়, আমার বেটা আব্দুল্লাহ যে বাইচা নয়, আব্দুল্লাহর ওরসে ফুটফুটে সন্তান তো দিল। আব্দুল মুত্তালিব ও জোরে চোখের পানি ফেলতেছিল আর কাবার মালিকের কাছে হাজিরা দিচ্ছিল আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে কাবায় উপস্থাপন করে বলতেছিল, আল্লাহ যার বাবা বাইচা না অভিভাবক তো আল্লাহ তুই, আর আল্লাহর রাসূলের অভিভাবক তো আল্লাহই ছিল নাকি? হ্যাঁ, আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে যখন আমাদের রাসূলকে সোপর্দ করে বললেন বাবা হারা সন্তান আসছে, সবাই খুশিতে বাকবাকুম পায়রা। আরে আবু লাহাব আবু লাহাব সেও খুশি হইয়া একটা বাতি আজাদ করে দিছে। যেই বাতি গিয়া উনাকে সংবাদ দিয়েছিল, আসছে তো আপনার ভাইয়ের ঘরের ভাতিজা আব্দুল্লাহ বাইচা নয়, ওরসে আসছে কলিজার টুকরা। আবু লাহাব খুশি হইয়া উনার একটা বাতি পর্যন্ত আজাদ করে দিয়েছিল। সবাই খুশিতে বাকবাকুম পায়রা। আল্লাহর রাসূল যখন আসছেন সুবহে সাদিকের সময়, আরবে তো মরুভূমি, দিনের বেলায় রৌদ্র, দিনের বেলায় আর বাহির করে নাই। সন্ধ্যা যখন হয়েছে আল্লাহর রসুলকে উঠানে বাহির করা হয়েছে। ওই যে আবু তালেব বলছে, কিছু আমি নিজে চোখে দেখছি। এবার আবু তালেব বলে, ভাতিজা, আমি যখন মাগরিবের পরে সূর্যাস্তের পরে তোমাদের উঠানের দিকে গেলাম, দূর থেকে দেখতেছি আসমানের চাঁদটা ভেঙ্গে ভাতিজা তোমার শরীরের উপর পড়ে যাচ্ছে। খসিতু, এবার এবার বলে আবু তালেব, খসিতু, আমি ভয় পাচ্ছিলাম আসমানের চাঁদটা তোমার উপর পড়ে যায় কিনা। ভাতিজা, আমি একটা দৌড় দিছি আর তোমাকে উঁচা করে কোলে নিব আর বাঁচাবো এমন চিন্তা ভাবনা করে সামনে গেছি। গিয়া দেখি ভাতিজা আসমানের চাঁদ তো তোমার উপরে পড়ে না, আসমানের চাঁদ দেখি আসমান থেকে আইসা তোমার উপর স্থির হয়ে দাঁড়ায় আছে। ভাতিজা, তুমি হাত পা নাড়াও আর তোমার হাত পার সাথে চাঁদও ড্যান্স করতে থাকে। আবু তালেব বলে, আমি নিজে চোখে দেখেছি আল্লাহর রাসূলের কলব, আল্লাহর রাসূলের কথা। এভাবে বলতে গেলে শুধু বলতেই পারবো বলতেই পারবো, কিন্তু চলেন না আমরা আল্লাহর রাসূলের প্রেম সাগরে একটু হাবুডুবু খাই, আল্লাহর রাসূলের ভালোবাসার সমুদ্রের মধ্যে একটা ডুব দিয়ে আসি। কোন এক কবি বলছিল, মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্ত আউয়াল হয়, আগার ইসমে রায়ে খামি তো ঈমান না মুকাম্মল হয়। যার দিলের মধ্যে যতটুকু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার দিলে ততটুকু ঈমান আছে।